अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আরে কি কি করছো কি তুমি? আরে রুচিতা, তুমি মন্দিরে যাচ্ছ তো? প্লিজ এই হারটা পরে যেও। এটা তো ওই হারটা নয়। কি কি হলো মা, তুমি আমার দেয়া হারটা পরলে না?
কারণ রুচিতা আমার দেওয়া হার পড়েছে।
আসলে মা,
তোমার দেয়া হার?
আমি আপনার দেওয়া হারটা পরতেই যাচ্ছিলাম, তখনই দিদা চলে এলেন।
রুচিতা, আজ তুমি এই হারটা পরো, আমি তোমার আর ঋতুর জন্য কিনেছি।
কিন্তু দিদা, মা আমাদেরকে এই হারটা দিয়েছেন আর বলেছেন বিকেলবেলা পরতে।
আমি পুনমকে বলে দেব আজ তুমি এই হারটা পরো।
না, খুব সুন্দর হারটা মা।
চলো।
আরে আঁচল দাঁড়া, সর্বনাশ করেছিস তুই। আরে দাঁড়া না, আরে কি করছিস কি তুই?
এ ওর কি হলো?
আমি তোর শত্রু, শত্রু তুই আমার। কি সুন্দর নেই হারটা, একদম রানীর মতো লাগছে আমায় না? পরে তো দেখি।
ভালো তো লাগছে, কিন্তু কারোর সামনে পড়ে চলে যাস না মা, না হলে তোকেই চোর বলে ভাববে। কি হয়েছে?
এটা তো চুল করছে আমার, মাথাটাও কেমন ঘুরছে, ভারী ভারী লাগছে মাথাটা।
ওমা,
না না,
কি হলো?
এ এ তো নকল হার, এটা গিয়ে তুমি বরং ফিরিয়ে এসো।
নিহারবাবু কিছু উল্টোপাল্টা খেয়ে নেয়নি তো?
না না, ও তো মা হবে তারই লক্ষণ।
আরে আমাদেরও তো বাচ্চা হয়েছে, এরকম লক্ষণ দেখিও নি শুনিও নি।
ঠাকুমা, আমার তো মনে হচ্ছে আঁচলের বোধহয় নেশা হয়েছে।
লোভে পড়ে ও আবার ওই হারটা পরে নেয়নি তো?
ওগো শোনো না, দেখো না।
আঁচল মা, নিচে নেমে পড়ো, তোমার ব্যথা লাগবে। নামো নিচে, এই তো নামো নামো।
মা, আপনি কত ভালো, কি মিষ্টি, তো চালাক মা।
ও আমার রহস্য না ভেদ করে দেয়। মা আঁচল, কি সব বলছো? দেখো তুমি এরকম করলে তোমার হবু বাচ্চার কিছু ক্ষতি হবে, তাই না? একটু ভেবেচিন্তে কাজ করতে হয়। সাবধানে বসে পড়ো।
বাচ্চা? কার বাচ্চা?
আঁচল, আমাদের বাচ্চা, আমার আর নিহারবাবুর সন্তান তোমার পেটে আছে।
বাচ্চা? হ্যাঁ, ও এই বাচ্চা। আমি তো এই বাচ্চার ব্যাপারে সত্যি বলতে ভুলেই গেছি দিদি আপনাকে।
আবার বলে না দেয় রত্নাকে আমরা তাড়িয়ে দিয়েছি।
ও আবার বলে না দেয় যে ওর গর্ভে কোনো সন্তান নেই।
শোনো শোনো শোনো, এই ভাড়া নেওয়া বাচ্চাটার কথা শোনো। তো আমার এই বাচ্চাটার সত্যি হলো এই যে যে যে
আঁচল,
আঁচল, হে ভগবান! ও
ওর হঠাৎ কি হলো?
আন্টি ঠিক আছে তো? আরো কোন সত্যির কথা বলবে বলছিল?
আরে কিছু না মা, এটা ওষুধের প্রভাব। জানি না কোন বিদেশি ওষুধ খাইয়েছ তোমরা ওকে, সেই জন্য এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন ওকে বিশ্রাম করতে দিই, তারপর ডাক্তারকে দেখিয়ে দেবো, আর ডাক্তারকে জিজ্ঞেস করবো বাচ্চা ঠিক আছে কি না, তাই না?
আরে ডাক্তারের কি দরকার, আমি আছি তো। আমি হাতের নাড়ি দেখে বুঝে যাই যে কার শরীর কেমন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে ও, আর সন্তানও একদম ভালো আছে, শুধু একটু বিশ্রাম নিতে হবে ওকে।
Thank god নিহারবাবু, আপনি আমার পরিশ্রমটা নষ্ট হতে দিলেন না।
এটাই তো কাজ আমার। তোমার পরিশ্রমটাকে বৃথা হতে দেব না আমি। কোনো বাচ্চার বল এসে গেছে হয়তো।
কেমন লাগলো এটা আপনার?
খুব ভালো হয়েছে।
আপনার হাতে ওটা কি আছে? হ্যাঁ,
আমার মিষ্টি বউয়ের জন্য একটা সুন্দর উপহার,
কিন্তু কি এটা? এটাতে কি আছে?
নিজেই দেখে নাও।
ওয়াও, এই
আরে তোমার হাতে তো কালার লেগে আছে, দাঁড়াও।
খুব সুন্দর এটা।
যা, গন্ডগোল হয়ে গেল।
কি?
তোমার সৌন্দর্যের আগে এই রংটা ফিকে লাগছে।
সবকিছুর ওপর জল ঢেলে দিল, না গায়ের রং ফর্সা না রূপ। এবার যাই পরো না কেন সবেতেই তোমাকে ভীষণ বাজে দেখতে লাগবে।
রুচিতা, তোমার গালে কিছু লেগে আছে।
হ্যাঁ, ওই কালার লেগে গেছে বোধহয়। কোথায় লেগে বলুন তো?
না, একটু এদিকে
কোথায়? কি করছেন আপনি? কেউ দেখে নেবে।
দেখুক না।
যাই হয়ে যাক না কেন, আজ তো আমি এই শাড়িটাকে পরেই ছাড়বো। আর ওনার সঙ্গে ওই বেশ কি যেন বলে ওই হ্যাঁ ওই ওই টয়নিংও আমিই করব।